তিন পায়া বিশিষ্ট সমতল একটা টেবিল। এই টেবিল অনুসারে এটা নামকরণ করা হয়েছে সমতল টেবিল জরিপ, ঠিক আছে?
সবাই পাইছো?
তো এটার মধ্যে যে যন্ত্রপাতি লাগবে, প্রথম যেটা লাগবে সেটা হচ্ছে এটাকে বলা হয়েছে এলিডেট। এটা দেখো দুইটা, এটা একটাকে বলা হয় I site আর এটা হচ্ছে অবজেক্ট সাইট। অর্থাৎ তুমি এখান থেকে তুমি দেখবা ওই সুতা বরাবর আমি একটা রড দিব, এই যে রডগুলি আছে না লম্বা, ওই যে এখানে কালারফুল, ওগুলাকে বলা হয় রেঞ্জিং রড।
ওই যে রেঞ্জিং রড
এই রডগুলি দিয়ে আমরা ওই যে এখানে লাগাইছি যে যাতে কালারফুল হওয়ার কারণে যাতে দূর থেকে ওই রডটা দেখা যায়, ঠিক আছে?
দেখা যায়
তোমার দুই পাশ থেকে কিন্তু দেখতে হবে, তুমি এই পাশ থেকে তুমি দেখবা, এই পাশ থেকে এভাবে তুমি দেখবা যে সুতা বরাবর এটা আসে লম্বা, ঠিক আছে?
আছে কিনা, স্ট্রেট লাইনে হচ্ছে।
স্ট্রেট লাইন। তোমাদের কিন্তু যন্ত্রপাতির নাম জিজ্ঞেস করতে পারে যে সার্ভে যে করাইছে, হ্যাঁ এটা হচ্ছে I site, এটা হচ্ছে অবজেক্ট সাইট, মানে তুমি যেটা দেখ, ঠিক আছে?
আইসাইট এটা কি? অবজেক্ট সাইড, ওখান থেকে তুমি দেখতে হবে।
এটার নাম কি? এলিডেট, এলিডেট, ঠিক আছে? এই যে এখানে বইতে দেওয়া আছে, আমি তোমাদের দরকার দেখাই দিই, বই থেকে দেখার জন্য তোমাদের সুবিধা হয়। এগুলা বইতে তোমরা ওই যে পাবা।
বের করে
দেখছেন?
সামনে আসি।
এটা শিকল জরিপ, সমতল টেবিল, এই যে সমতল টেবিল জরিপ, ঠিক আছে? এই যে দেখো তোমাদের জরিপ কিন্তু কয়েক ধরনের হয়, কিন্তু নর্মালি আমরা সমতল টেবিলটা করে, অনেকে সিকল করায়, মানে সিকল মানে কি তোমার যে চেন দিয়ে দিয়ে মেপে মেপে, যে আমিনরা যে জমি মাপে না ওরকম chain চেন আনবে, ওটা দরকার নাই।
Chain and tape, chain and tape যেটা,
এই দেখো এই যে তেপায়া বিশিষ্ট একটা টেবিল, তিন পায়া বিশিষ্ট একটা টেবিল থাকতে হবে, ঠিক আছে?
এটা এইটা
যন্ত্রপাতি এটা পরীক্ষাতে আসবে যে সমতল টেবিল জরিপের যন্ত্রপাতিগুলির নাম লেখো, ঠিক আছে? এরপরে কি আছে? তেপায়া মানে কি একটা সমতল একটা টেবিল লাগবে, তার সাথে তিনটা পায়া বিশিষ্ট, তিনটা।
এটা টেবিল
এরপরে এই যে এটাকে বলা হয় এলিডেট, এই যে এটা এলিডেট, এটা, ঠিক আছে? একটা শক্ত একটা লোহার দণ্ড যেটা দুই সাইড, একটা হচ্ছে I site মানে তুমি যেখান থেকে দেখবা, আর এটা হচ্ছে অবজেক্ট সাইড মানে তুমি যে জিনিসটা দেখবা এটা হচ্ছে অবজেক্ট সাইড।
চোখ দিয়ে দেবে,
আর এইটাকে বলা হয় হচ্ছে বুদবুদ, এটা হচ্ছে কি স্পিড লেভেল, অর্থাৎ টেবিলটা সমান সমান কিনা। যেমন ধরো এই যে এখানে দেখো সমান, এই যে বুদবুদটা কিন্তু এই যে এখানে সমান, তুমি এই পাশে যাও দেখো এটা কিন্তু একটু উঁচু আছে, দেখছো?
সমান কিনা, সমান মোটামুটি সমান্তরাল
এই যে এটা কিন্তু মাঝখানে চলে গেছে।
একটু উঁচু আছে,
টেবিলটা সমান করার জন্য লাগে এটাকে, এই পাশে এই পাশটা সমান আছে, হ্যাঁ সমান আছে কিনা টেবিলটা দেখার জন্য আমরা এই যে যেমন এটা, ঠিক আছে?
সমান আছে কিনা এটা দেখার জন্য।
এই দুই পাশটা একটু উঁচু করতে হবে, সামান্য একটু উঁচু, নাহলে কিন্তু এই টেবিলটা একটুই আছে। এটাকে বলা হয় কি, অর্থাৎ টেবিলটা সমতল কিনা এটা দেখার জন্য এটাকে বলা হয় স্পিড লেভেল, ঠিক আছে?
হ্যাঁ, এটা
আচ্ছা, এরপর হচ্ছে আমরা এই যে নিজাম ভাই ধরে আছে, এই যে এটাকে বলা হয় ওলন, এটা দেখবা রাজমিস্ত্রিরা ব্যবহার করে। অর্থাৎ আমি যে একটা সেন্টার নিব, দুইটা স্টেশন থাকবে এ আর বি, দুই জায়গা থেকে নেওয়া হবে। ওই সেন্টারটা নেওয়ার জন্য আমি এখানে একটা যে চিমটা বলা হয়, ওই যে কার হাতে জানে আছে, হ্যাঁ এই যে চিমটা, এই চিমটাটা দিয়ে আমি প্রথম স্টেশনটা নিব, ঠিক আছে?
ওই এই যে
এ আর বি, দূরত্ব নিয়ে কোন এখানে ধরো যদি আমি শুরু করি এখান থেকে 20 গজ ফিতা নিয়ে মেপে আরেক জায়গায় নিব, ঠিক আছে?
মানে মেপে নিতে হবে, ঠিক আছে?
মেপে দাঁড়িয়ে নিতে হবে, 20 গজ করে হলে একটু সুবিধা হয়। আর এরপর আছে তোমাদের স্টাফ কম্পাস, এই যে এটা দিয়ে আমি নর্থ লাইন দেবো, কোনটা উত্তর দিক, যে কোনো দিকে আমরা উত্তর দিই মেজারমেন্টে, যে সে উত্তর দিকটা হচ্ছে নর্মালি এদিকে উত্তর দিকে, যে উত্তর দিকটাই হলে তোমাদের বোঝা যায় কোন দিকে উত্তর দিক।
ঠিক আছে, এটাতে আমরা হচ্ছে লেভেল মাপবো। এই যে ওলন, এই যে ওলনটা দেখালাম, এই যে এটা দিয়ে হচ্ছে তোমার প্লাম্ব বা ওলন যেটাকে বলা হয়।
ক্লাম্প, ঠিক আছে,
আর আরেকটা হচ্ছে এই যে চিমটা, এই যে এটাকে বলা হয় চিমটা, ঠিক আছে। আর লাগবে হচ্ছে ফিতা, এই যে এটা ফিতা, ফিতা লাগবে। আর লাগবে হচ্ছে রেঞ্জিং রড, ওই যে ওটা কালারফুল যেটা, এটাকে বলা হয় রেঞ্জিং, ঠিক আছে।
যেটা ওই যে
তো এগুলি কিন্তু তোমাকে যন্ত্রগুলির নাম বলতে হবে।
তাহলে বলছো কত আইবাতে এটা যাতে
তাহলে কি প্রথমে লাগবে কি সমতল টেবিল, তিন পায়ে বিশিষ্ট সমতল টেবিল। আর আরেকটা হচ্ছে কি তুমি কোন জিনিসটা দিয়ে দেখো, তেজা কলেজের টিচার আসবে, ঠিক আছে, কোন জিনিসটা, তাহলে এটাকে বলা হয় কি অ্যালিডেট, যেটা দিয়ে আমি, এটা দিয়ে আমি দেখি দূরের জিনিসটা। যেমন আমরা এই ভবনটার ইয়েটা মাপাবো, এই যে তোমাদের আগের বছরে যেটা আমি পড়াইছি, এইটা, এই যে এই শীটটা কিন্তু পড়ানো হয়েছে। অর্থাৎ আমরা এই যে এখান থেকে দুইটা স্টেশন নিয়েছি, এ থেকে শুরু করছি, ধরো এখান থেকে শুরু করবো, এখান থেকে আমি 20 গজ মাপ নিয়ে এই যে 20 ফুট, 20 ফুট মাপ নিয়ে আমি আর একটু দূরত্ব নিয়ে আরেকটা 20 স্টেশন, ঠিক আছে। তো এখান থেকে আমি এই দেখো একটা ভবন দেখাইছি, আমাদের এই ভবনটাই আমরা দেখাইছি, ভবন দেখাইছি। এর সাথে দেখাইছি কি এখানে একটা গাছ, এই যে এখানে একটা গাছ দিচ্ছি আমরা, এই যে এখানে একটা কর্নারে একটা গাছ দেখাইছি, ঠিক আছে, আর কিছু দেখা নাই। আর হচ্ছে যে উত্তর, হ্যাঁ এই যে হচ্ছে আমরা কর্নারে এই যে এই গাছটা দেখাইছি, এই যে এই গাছটা দেখানো হয়েছে এই দিক থেকে, বা এই যে এই পাশ থেকে একটা গাছ ছিল ওখানটা দেখানো হয়েছে, ঠিক আছে।
এই জায়গায় এই
উত্তরটা হচ্ছে এই যে
আচ্ছা যাই হোক।
আচ্ছা গাছ, এটা এই জিনিসগুলো তোমাদের এটাতে কিন্তু একটা গ্রুপে থাকবে, অর্থাৎ তোমাদের আমি যে আলাদা একটা গ্রুপে থাকবে, দুইটা গ্রুপ হবে। বা তোমরা যেহেতু 23 জন তোমাদের পরীক্ষা, তোমরা একটা শিটের মধ্যে 23 জনের রোল আর রেজিস্ট্রেশন নাম্বার লিখবা, ঠিক আছে। তাহলে বোঝা যাবে যে তোমরা কাজ করছো। আর আরেকটা শিট হচ্ছে তোমাদের সিঙ্গেল, তোমরা এটা করবা, আলাদা পেজ দিব, ওটা হচ্ছে তোমরা খাতার সাথে অ্যাটাচ করে দিবা, ঠিক আছে। এইখানেই কিন্তু নাম্বার আছে তোমাদের 20, যদি কেউ অ্যাবসেন্ট থাকবে, যে আজকে যেমন অনেকে নাই, তাহলে কিন্তু এই 20টা নাম্বার কি আমি কি পুরো নাম্বার দিব ওকে বলো? তোমরা রোদের মধ্যে কষ্ট করে কাজগুলো করবা, আর ওরা যদি বসে বসে 20 নাম্বার পায়।